এক এক দিন আকাশ জুড়ে মেঘ থেকে যায়, শাঁখের আওয়াজ ফুরিয়ে গেলেও অল্প আলো, গুমোট হাওয়া পাতায় পাতায় ডাক তোলে না। সেসব দিনে রাত বড় হয়, বিষণ্ণতা। আমরা যারা মায়ার চাদর জড়িয়ে থাকি, হাতের মুঠো আলগা হলেও কিছুই তো নেই, এমন কিছু হারিয়ে ফেলার ভয় ধরাবে। না থাকা সব ভরাট থাকে স্বপ্নগুলোয়। সিঁদুর মেঘে ঝড় ঝঞ্ঝার গন্ধ থাকে, ভয় করে না। আলগা মাটি শিকড় তবু আঁকড়ে ধরে যেমন করে দুব্য ঘাসে। উথাল পাথাল খোলা হাওয়ায় বুক পেতে দিই। এক একদিন মেঘর করা বার্তা আনে, নিশ্চিন্তের ভাত ডালেতেও টান পড়ে যায়। লক্ষ্মী ভাঁড়ে একটা দুটো স্বপ্ন জমাই, তখন আবার ভাঙার বেলা, উপড়ে ফেলার। এমনভাবেই আমরা ভালো মন্দে থাকি, দ্বন্দ্বে থাকি, ঝড়ের আলোয় অন্ধকারে। বুকের উপর পাথর চাপা কান্নাগুলো ঝড়ের শেষে শীতল হলে প্রাণ জুড়বে, ঝড়ের শেষে শীতল হলে জুড়বে প্রাণ।